আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel English Bari 71।
27 সালে এসএসসি পরীক্ষার্থীদের জন্য একটি লেটেস্ট আপডেট নিউজ রয়েছে। আজকের এই ভিডিওটি মূলত তাদের জন্যই। এনসিটিবি 26 ফেব্রুয়ারি 2025 সালে 2027 সালে এসএসসি পরীক্ষার্থীদের পূর্ণাঙ্গ সিলেবাস প্রকাশ করেছে। আজকে আমরা দেখব তাদের ইংলিশ ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্টের question pattern, syllabus and marks distribution. তবে সবার আগে দেখে নিব 2027 সালে এসএসসি পরীক্ষার্থীদের কোন কোন বিষয় রয়েছে এবং সেই বিষয়গুলোর এগেনস্টে কত নাম্বার রয়েছে। 2027 সালে এসএসসি পরীক্ষার্থীদের জন্য বিষয় কাঠামো, নম্বর এবং সময় বন্টন এবং মূল্যায়ন পদ্ধতি প্রকাশ করা হয়েছে। সেই তালিকাটা আমরা এখানে দেখতে পাচ্ছি। আমরা এখানে দেখতে পাচ্ছি এই কারিকুলামটি 2025 শিক্ষাবর্ষ থেকে কার্যকর থাকবে। সকল বিষয়ের আবশ্যিক বিষয়গুলো এখানে দেওয়া আছে। সকল শাখার আবশ্যিক বিষয় হচ্ছে মোট 9টি এবং এই 9টি বিষয়ে মোট নাম্বার থাকবে 750। শিক্ষার্থীরা, তোমাদের সংরক্ষণের সুবিধার জন্য এই পেজটির একটি স্ক্রিনশট নিয়ে নাও। তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি বিজ্ঞান শাখার আবশ্যিক বিষয়। বিজ্ঞান শাখার মোট আবশ্যিক বিষয় হচ্ছে 4টি। এরপর আমরা নিচে দেখতে পাচ্ছি মানবিক শাখার আবশ্যিক বিষয়। মানবিক শাখার আবশ্যিক বিষয় হচ্ছে মোট 4টি। এই পেজে আমরা দেখতে পাচ্ছি ব্যবসায় শিক্ষা শাখার আবশ্যিক বিষয়। ব্যবসায় শিক্ষা শাখার আবশ্যিক বিষয় হচ্ছে 4টি। সর্বশেষ আমরা দেখতে পাচ্ছি সকল বিষয়ের ঐচ্ছিক বিষয়। এখানে বিজ্ঞান, মানবিক এবং ব্যবসায় শিক্ষা শাখার ঐচ্ছিক বিষয় রয়েছে। আবশ্যিক এবং ঐচ্ছিক বিষয় মিলিয়ে সকল শাখার শিক্ষার্থীদের জন্য নাম্বার থাকবে 1250, অর্থাৎ তোমাদের সবাইকে 1250 নাম্বারের পরীক্ষা দিতে হবে। এবার আমরা দেখব 2027 সালের এসএসসি পরীক্ষার্থীদের ইংলিশ ফার্স্ট পার্টের question pattern and marks distribution. English first পার্টের টোটাল 100 নাম্বার থাকবে। এই 100 নাম্বারকে দুইটি পার্টে ভাগ করা হয়েছে। পার্ট এ থাকবে রিডিং পার্ট, এখানে টোটাল মার্কস থাকবে 70। রিডিং পার্টের শুরুতে একটি সিন প্যাসেজ দেওয়া থাকবে। এই সিন প্যাসেজ থেকে টোটাল 3টি কোয়েশ্চেন করা হবে। এক নম্বরে থাকবে এমসিকিউ, এখানে শিক্ষার্থীদের জন্য 60টি এমসিকিউ থাকবে। প্রত্যেকটি এমসিকিউ এর নাম্বার থাকবে 1 এবং মোট নাম্বার থাকবে 7। 2 নম্বরে থাকবে আনসারিং কোয়েশ্চেন, এখানে 5টি কোয়েশ্চেন থাকবে, প্রত্যেকটি কোয়েশ্চেনের নাম্বার থাকবে 2 এবং মোট নাম্বার থাকবে 10। 3 নম্বরে থাকবে গ্যাপ ফিলিং, অর্থাৎ 5টি শূন্যস্থানের একটি প্যাসেজ দেওয়া থাকবে, 5টি শূন্যস্থান পূরণ করতে হবে, প্রত্যেকটি শূন্যস্থানের জন্য নাম্বার থাকবে 1 এবং মোট নাম্বার থাকবে 5।
সিন প্যাসেজের পরে একটি আনসিন প্যাসেজ দেওয়া থাকবে। আনসিন প্যাসেজ থেকে মোট 2টি কোয়েশ্চেনের আনসার করতে হবে। 4 নম্বরে থাকবে ইনফরমেশন ট্রান্সফার। এখানে 5টি শূন্যস্থান দেওয়া থাকবে, প্রত্যেকটি শূন্যস্থানের জন্য নাম্বার থাকবে 1 এবং মোট নাম্বার থাকবে 5। 5 নম্বরে থাকবে রাইটিং সামারি, অর্থাৎ আনসিন প্যাসেজের একটি সামারি লিখতে হবে এবং এই সামারির জন্য মোট নাম্বার থাকবে 10। 6 নম্বরে থাকবে ম্যাচিং, অর্থাৎ একটি টেবিল দেওয়া থাকবে, 3 কলাম বিশিষ্ট একটি টেবিল দেওয়া থাকবে। শিক্ষার্থীরা এখানে 5টি সেন্টেন্স তৈরি করবে, প্রত্যেকটি সেন্টেন্সের জন্য নাম্বার থাকবে 1 এবং মোট নাম্বার থাকবে 5। 7 নম্বরে থাকবে রিয়ারেঞ্জ, অর্থাৎ এখানে 8টি সেন্টেন্স এলোমেলোভাবে দেওয়া থাকবে। শিক্ষার্থীরা এই সেন্টেন্সগুলো সিকোয়েন্স আকারে লিখবে, প্রত্যেকটি সেন্টেন্সের জন্য নাম্বার থাকবে 1 এবং মোট নাম্বার থাকবে 8। 8 নম্বরে থাকবে আনসারিং কোয়েশ্চেন্স ফ্রম পোয়েমস, অর্থাৎ তোমাদের যে ইংলিশ ফার্স্ট পার্ট বইটি আছে এই বইয়ের মধ্যে বেশ কিছু কবিতা দেওয়া আছে, অর্থাৎ পয়েম দেওয়া আছে। তোমাদের যে কটি পয়েম দেওয়া আছে সেখান থেকে যে কোনো একটি পয়েম এখানে থাকবে। এই পয়েম থেকে টোটাল 8টি কোয়েশ্চেন করা হবে। এই 8টি কোয়েশ্চেন থেকে যে কোনো 5টি কোয়েশ্চেনের আনসার করতে হবে। প্রত্যেকটি কোয়েশ্চেনের জন্য নাম্বার থাকবে 2 এবং মোট নাম্বার থাকবে 10। 9 নম্বরে থাকবে আনসারিং কোয়েশ্চেন্স ফ্রম স্টোরিজ, অর্থাৎ এখানেও তোমাদের ইংলিশ ফার্স্ট পার্ট বইয়ের যে কোনো একটি স্টোরি দেওয়া থাকবে। এই স্টোরি থেকে মোট 8টি কোয়েশ্চেন করা হবে এবং এই 8টি কোয়েশ্চেন থেকে মোট 5টি কোয়েশ্চেনের আনসার করতে হবে। প্রত্যেকটি কোয়েশ্চেনের জন্য নাম্বার থাকবে 2 এবং মোট নাম্বার থাকবে 10। এই ছিল রিডিং টেস্টের 70 নাম্বার। পার্ট বিতে থাকবে রাইটিং পার্ট, এখানে থাকবে টোটাল 30 মার্কস। এখানে 2টি কোয়েশ্চেনের আনসার করতে হবে। শুরুতে থাকবে 10 নাম্বার, 10 নম্বরে থাকবে কমপ্লিটিং স্টোরি, অর্থাৎ এখানে একটি ইনকমপ্লিট স্টোরি দেওয়া থাকবে, তোমাদেরকে সেই স্টোরিটি কমপ্লিট করতে হবে এবং এর জন্য নাম্বার থাকবে মোট 15। সর্বশেষ 11 নম্বরে থাকবে রাইটিং ডায়ালগস, একটি বিষয়ের উপর একটি ডায়ালগ লিখতে হবে এবং এই ডায়ালগের জন্য নাম্বার থাকবে 15। তো এই ছিল ইংলিশ ফার্স্ট পার্টের রিডিং পার্ট এবং রাইটিং পার্টের টোটাল 100 নাম্বার, অর্থাৎ তোমাদের ইংলিশ ফার্স্ট পার্টের টোটাল 100 নাম্বার থাকবে। এবার আমরা দেখব 2027 সালের এসএসসি পরীক্ষার্থীদের ইংলিশ সেকেন্ড পার্টের marks distribution and question pattern. English second পার্টে টোটাল 100 নাম্বার থাকবে এবং এই 100 নাম্বারকে দুইটি পার্টে ভাগ করা হয়েছে। তার মধ্যে প্রথমে থাকবে পার্ট এ, এখানে থাকবে গ্রামার পার্ট। গ্রামার পার্টে টোটাল মার্কস থাকবে 60। পার্ট বিতে থাকবে রাইটিং পার্ট, রাইটিং পার্ট থেকে টোটাল মার্কস থাকবে 40। তো আমরা দেখে নেই গ্রামার পার্টে কী কী আইটেম থাকবে। গ্রামার পার্টের শুরুতে 1 নম্বরে থাকবে গ্যাপ ফিলিং উইথ ক্লোজ, অর্থাৎ এখানে ক্লু দেওয়া থাকবে, এই ক্লুয়ের আলোকে 10টি শূন্যস্থান পূরণ করতে হবে। প্রত্যেকটি শূন্যস্থানের জন্য নাম্বার থাকবে 1 এবং মোট নাম্বার থাকবে 10। 2 নম্বরে থাকবে সাবস্টিটিউশন টেবিল। 3 কলাম বিশিষ্ট একটি টেবিল দেওয়া থাকবে। শিক্ষার্থীরা এখানে 5টি সেন্টেন্স তৈরি করবে। প্রত্যেকটি সেন্টেন্সের জন্য নাম্বার থাকবে 1 এবং মোট নাম্বার থাকবে 5। 3 নম্বরে থাকবে right form of the verb. এখানে টোটাল 10টি শূন্যস্থান দেওয়া থাকবে। প্রত্যেকটি শূন্যস্থানের জন্য নাম্বার থাকবে 1 এবং মোট নাম্বার থাকবে 10। 4 নম্বরে থাকবে চেঞ্জিং সেন্টেন্স। অর্থের পরিবর্তন না করে এক ধরনের সেন্টেন্সকে অন্য ধরনের সেন্টেন্সে পরিবর্তন করতে হবে। চেঞ্জিং সেন্টেন্সের মধ্যে থাকবে affirmative, negative, assertive, interrogative, exclamatory, simple, complex and compound. তবে এখানে ভয়েস এবং ডিগ্রি থাকবে না। এখানে টোটাল 10টি সেন্টেন্স দেওয়া থাকবে। প্রত্যেকটি সেন্টেন্সের জন্য নাম্বার থাকবে 1 এবং মোট নাম্বার থাকবে 10। 5 নম্বরে থাকবে ট্যাগ কোয়েশ্চেন। শিক্ষার্থীরা এখানে 5টি ট্যাগ কোয়েশ্চেন তৈরি করবে। প্রত্যেকটি কোয়েশ্চেনের জন্য নাম্বার থাকবে 1 এবং মোট নাম্বার থাকবে 5। 6 নম্বরে থাকবে সাফিক্স অ্যান্ড প্রিফিক্স। এখানেও টোটাল 5টি শূন্যস্থান থাকবে। প্রত্যেকটি শূন্যস্থানের জন্য নাম্বার থাকবে 1 এবং মোট নাম্বার থাকবে 5। 7 নম্বরে থাকবে প্রিপোজিশন, প্রিপোজিশনের ব্যবহার। এখানেও টোটাল 5টি শূন্যস্থান থাকবে এবং মোট নাম্বার থাকবে 5। 8 নম্বরে থাকবে কানেক্টরস, যেটাকে আমরা লিঙ্কিং ওয়ার্ড বলি। এখানেও টোটাল 5টি শূন্যস্থান থাকবে। প্রত্যেকটি শূন্যস্থানের জন্য নাম্বার থাকবে 1 এবং মোট নাম্বার থাকবে 5। 9 নম্বরে থাকবে পাংচুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশন, অর্থাৎ এখানে একটি ছোট প্যাসেজ দেওয়া থাকবে। পাংচুয়েশন এবং ক্যাপিটালাইজেশন ব্যবহার করে সেন্টেন্সটিকে পুনরায় লিখতে হবে এবং এর জন্য নাম্বার থাকবে 5। এবার আমরা দেখব রাইটিং পার্টে কী কী আইটেম থাকবে। রাইটিং পার্টে টোটাল 3টি আইটেম থাকবে। তার মধ্যে 10 নম্বরে থাকবে রাইটিং প্যারাগ্রাফ। এখানে 250 ওয়ার্ডের মধ্যে একটি প্যারাগ্রাফ লিখতে হবে এবং এই প্যারাগ্রাফের জন্য নাম্বার থাকবে 10। 11 নম্বরে থাকবে ফর্মাল লেটার্স। এখানে ইমেল থাকতে পারে অর অ্যাপ্লিকেশন থাকতে পারে এবং এই ফর্মাল লেটারের জন্য নাম্বার থাকবে টোটাল 10। সর্বশেষ 12 নম্বরে থাকবে রাইটিং শর্ট কম্পোজিশন। এখানে শিক্ষার্থীরা যে বিষয়টি দেওয়া থাকবে সেই বিষয়টির ওপর 250 ওয়ার্ডের মধ্যে একটি শর্ট কম্পোজিশন লিখবে এবং এই শর্ট কম্পোজিশনের জন্য নাম্বার থাকবে 20। ইংলিশ সেকেন্ড পার্টের grammar part and writing part, এই দুইটা পার্ট মিলে সর্বমোট নাম্বার থাকবে 100। এই ছিল 2027 সালের এসএসসি পরীক্ষার্থীদের English first part and second পার্টের question pattern and marks distribution. আশা করি তোমরা সবাই তোমাদের সিলেবাস সম্পর্কে পূর্ণাঙ্গ ধারণা পেয়েছো। ভিডিওটি আমি এখানেই শেষ করতে যাচ্ছি। তবে ভিডিওটি শেষ করার আগে সবার কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, সবাই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সবাইকে।